দুরা দিয়ে ঢেঁড়স ভাজি করবো, আবার উড়াধুরা গানের দুরা মনে করে না, দেখতে থাকেন হেলেই বুঝবেন যে দুরা কি। তো ঢেঁড়সটা প্রথমে নিয়ে নিলাম, পরে সুন্দর করে বেশি পানিতে খলখলা করে ধুয়ে নিবো ভালো মতো পরিষ্কার করিয়া। হ্যাঁ, পরিষ্কার করা হয়ে গেলে সুন্দর করে কুচি কুচি করে কাটতে নিবো। আসলে এই রকমের এককালে বাজলে মনে করেন ঢেঁড়সের কালারটা অক্ষত থাকবে, মনে করেন এককালে গ্রিন কালার গ্রিনই থাকবে, কোনো রকমের রেড বা লালচে লালচে কালার আইবে না। তো দেখতে থাকেন কেমন বাজি। তো এই পর্যায়ে আমার ঢেঁড়স কুচি কুচি করা হয়ে গেছে। এখন আমি এই ঢেঁড়সগুলো নিয়ে নিমু। পরে ঢেঁড়স নেওয়ার পর আমি ওই দুরা দুরা যে কইছি না, দুরা দেখবেন এখন। আর আগে আমি পেঁয়াজটা কেটে নেবো। আর এই যে কাঁচামরিচটা দেখতেছেন, এটা কাল ডিপ ফ্রিজ ফ্রোজেন করা ছিল, যে কারণে একটু কেমন যেন ব্যাপারচাকা হয়ে গেছে। এই যে দুরা দুরা এখন বোঝেন, এটা আপনাদের এলাকায় কি কয়? গুড়ি চিংড়ি, ছোটো চিংড়ি, এটারে আমরা দুরো মাছ কই। এই দুরোটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে কড়াইতে আমি তেল দিয়ে দেবো, আর কড়াইটা গরম হয়ে গেলে সব একসাথে দিয়ে একদম নরম নরম করে একটু ভেজে নেবো। হালকা একটু হলুদ দেবো কালারটা সুন্দর ধরে রাখার জন্য, বেশি করে দিব না, তাহলে হলুদ হলুদ কালার হয়ে যাবে। তো কালারটা একদম সবুজ করার জন্য হালকা সীমিত হলুদ দিব। সব কিছু দেওয়ার পরে ভালো মতো নাড়াচাড়া করে একটু থুয়ে দিব। পরে দেখেন এখন এই যে এখন নরম নরম হয়ে গেছে পেঁয়াজটা, তখন এই যে ঢেঁড়স দিয়ে দিব। ঢেঁড়স দিয়ে হালকা নুন দিয়ে নাড়াচাড়া দিয়ে এককালে ডাইকে থুমু, আর আঁচটা বেশি দেওয়া যাবে না, হেলে এককালে নিচের অংশ পুড়ে যাইবে। অনেকেই ঢেঁড়স ভাজি করেন এককালে কেমন কালচা কালচা হইয়ে যায়, আবার অনেকে এককাল রোদ হইয়ে যায়, হ্যাঁ এক ঝরঝরা হইবে, সবুজ কালার হইবে, কোনো কালার আইবে না, একদম কালারটা অক্ষত থাকবে, দেখকে এক্সট্রা কোনো কালার হইবে না। আর এই দুরা চিংড়ি দিয়ে রানলে যে এত মজা লাগে, বড় চিংড়ির সাথে বড় চিংড়ি আর ছোটো মাছের সাথে ছোটো মাছ, তো ছোটো মাছ দিয়ে একদিন রান্দি খাইয়ে নাম আর চিংড়ি একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। দেখছেন কি সুন্দর হয়েছে, একটা সবুজ কালার ঝরঝরা।